নমস্কার, আমি চিরঞ্জিত সরকার, Sarkar Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি এসেছি নবদ্বীপের বিদ্যানগরে, যেখানে মহাপ্রভু বিদ্যা নিয়েছিলেন। তাই চলুন আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই বিদ্যানগরের আশ্রম, যেখানে মহাপ্রভু বিদ্যা নিয়েছিলেন। আপনারা অনেকেই নবদ্বীপ এসে ঘুরে চলে যান, কিন্তু কখনো নবদ্বীপের মধ্যেই আছে সেই নবদ্বীপের বিদ্যানগর, যেখানে মহাপ্রভু বিদ্যা নিয়েছিলেন এবং মহাপ্রভু শিক্ষা অর্জন করেছিলেন ঠিক এই আশ্রম থেকে। তাই চলুন আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাই, দেখবেন আজকের ভিডিওটা খুবই ভালো হবে। এই হচ্ছে এই আশ্রমের মেন গেট। এখন আমরা এই গেট দিয়ে প্রবেশ করব। তা চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। মন্দিরের সামনেই বিরাট বড় একটা খোলামেলা জায়গা, তার সামনেই আছে ছোট্ট করে বেদিতে বাঁধা দেবাদিদেব মহাদেবের শিব মূর্তি। চলুন তাহলে সর্বপ্রথম দেবাদিদেব মহাদেবের মূর্তির এই ছোট্ট মন্দিরটি দিয়েই শুরু করা যাক। নিমাই কিভাবে পড়াশোনা করতেন সেই প্রাচীন দৃশ্যগুলি এই মন্দিরে তুলে ধরা হয়েছে। ছোট্ট মন্দিরের ওপরে টিনের চাল দিয়ে ঘেরা এই পুরনো নাট মন্দির। এবার আপনাদের দেখাবো প্রাচীন সেই পুরনো গাছ, 528 বছর বয়স এই গাছের, যেই গাছতলায় নিমাই পড়াশোনা করতেন, এখনো সেই গাছ সেইভাবে দাঁড়িয়ে আছে। প্রাচীন এই গাছ দেখে খুব মুগ্ধ হয়ে গেলাম। আপনারা ভাবতে পারছেন 528 বছর বয়স এই গাছের। এই গাছের মাহাত্ম্য এত, অনেক দূর দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এসে আলিঙ্গন করে এই গাছে।
এই হচ্ছে মূল মন্দির, যেই মন্দিরে সবসময় হরিনাম সংকীর্তন হয়। চলুন তাহলে এবার মূল মন্দিরে প্রবেশ করা যাক। মার্বেল পাথর দিয়ে গড়া এই মন্দির, 5টা ধাপ পেরিয়ে উঠবো এবার আমরা মূল মন্দিরে। এই মন্দিরে এত শান্তি, যখন আপনি আসবেন এই মন্দিরে বসবেন, আপনার মন প্রাণ এই ভরে যাবে, এত সুন্দর এই মন্দির। এই মন্দিরের দেয়ালে লেখা আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এক বাবাজি কেরালা থেকে এসেছে, সেই বাবাজি পাঠ পড়ে শোনাচ্ছে। চলুন তাহলে তার মুখে একটু পাঠ শ্রবণ করে আসি।
Derived from repeating the teachers, but whatever the Lord does is a cause of bliss. Give me the qualification for Nama Sankirtana. I make this petition to thee. Tirtha of Vidyanagara, may the ignorance which hides Gauranga's identity never cover my mind. May my mind transcend this Maya. Navadvipa Bhavataranga, written by Srila Bhaktivinoda Thakur. And Prabhu will give you a stick that keep in your arm and get blessing. And then you can
এই যে মন্দিরের পাশে ঘরটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রন্ধনশালা। এই হচ্ছে মূল মন্দিরের গর্ভগৃহ। এই যে বিগ্রহ দুটি দেখতে পাচ্ছেন, এই দুটি বিগ্রহ নিমাই এবং শচীমাতার বিগ্রহ। তার নিচে ছোট্ট করে যে মূর্তিটি আছে সেটা হচ্ছে রাধাকৃষ্ণর অলক্ষ্য মূর্তি। এবার আপনাদের বলি এইখানে আপনারা কি করে আসবেন। আপনারা যদি একটা টুকটুকি করে নেন, তাহলে সেই টুকটুকিকে বলবেন যে আমরা বিদ্যানগরে যাব, যেখানে মহাপ্রভু বিদ্যা নিয়েছিলেন। দেখবেন সেই টোটো দাদা আপনাকে এই বিদ্যানগর আশ্রমে আপনাকে নিয়ে আসবেন। খুবই সুন্দর জায়গা, আপনি অবশ্যই করে আসবেন যেখানে মহাপ্রভু বিদ্যা নিয়েছিলেন।
এখানে লোকমুখে জানতে পারলাম, একদিন মহাপ্রভু যখন লিখছিলেন, লিখতে লিখতে তার হাতের যে কলমটা সেটা যখন মাটিতে রাখে, সে কলম থেকে একটা গাছ হয়ে যায়। সেই গাছটা নিয়ে যখন যাবেন অবশ্যই করে দেখতে পারবেন সে 528 বছর বয়স সেই গাছের, আজও সেইভাবে দাঁড়িয়ে আছে। অবাক করা সেই কাণ্ড, সেই গাছ এখনো দাঁড়িয়ে আছে সেইভাবেই। কেমন লাগলো আপনাদের এই ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আসছি, দেখা হবে আপনাদের সাথে আগামী পর্বে।